আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে মাদ্রাসা বন্ধ দিয়েছি, এই জন্য আমরা সব কলিগরা মিলে, ওস্তাদরা মিলে ঘুরতে আসছি মাওয়াতে ইলিশ খাওয়ার জন্য। ইলিশ খাওয়ার জন্য এসেছি। পাশে দেখেন ইলিশ বাড়ি, পাশে হয়েছে পদ্মা সেতু। নিচ থেকে দেখতেছি, কিছুক্ষণ পরে, কিছুক্ষণ আমরা এসো করেন, কিছুক্ষণ পরে পদ্মা সেতুতেও যাবো ইনশাল্লাহ। পদ্মা সেতু ঘুরতে যাবো, পদ্মা সেতু দেখে আসবো। আশেপাশের পরিবেশটা মানে মনোমুগ্ধকর। রেস্টুরেন্টগুলা, এই যে রেস্টুরেন্টগুলো, এই যে এই পাশে এক একটা রেস্টুরেন্ট খুবই সুন্দর, যেভাবে তারা ডেকোরেশন করেছে মাশাআল্লাহ সুন্দর, অসাধারণ। মাওয়াতে কে কে এসেছেন তা অবশ্যই জানাবেন। আর মাওয়ার সুস্বাদু খাবার, সবচেয়ে ফেভারিট খাবার ইলিশ, এটা জাতীয় মাছ হিসাবে পরিচিত, কিন্তু এখন অনেকের সাধ্য নাই তো, টাকা পয়সা সংকটের কারণে পাঙ্গাস হয়ে গেছে জাতীয় মাছ, ইলিশ হয়ে গেছে সোনার দামে, এজন্য অনেকে ইলিশ খেতে পারছে না। এই জন্য অনেকদিন পর ইলিশ পাচ্ছি না পাচ্ছি না, এই জন্য মাওয়া প্ল্যান করছি, মাওয়া আসবো, ইলিশ খাবো, ইলিশের মজা কেমন এইদিকে দেখতে আসবো, মূলত এই জন্যই আসা। সাথে সাথে এত সুন্দর ভিউ দেখেন আশেপাশে, অনেক সুন্দর। সূর্যের কারণে হয়তো বা জিনিসটা ভালো আসতেছে না, কিন্তু জায়গাটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটি জায়গা। আপনারা আসবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।